এবং এখানে পাওয়া যেতে পারে। সুতরাং এটা আপনার, আমি মনে করি যে আপনার চূড়ান্ত কোনো কিছু বলা এই মুহূর্তে বিথিকা যেটা এক্সপেক্ট করছে এটা সম্ভব না। এটা আপনার আস্তে আস্তে যদি সিস্টেম চলতে থাকে, এই নির্বাচন বারবার হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে, জনগণের কাছে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে, তাকে প্রত্যেকবার জনগণের কাছে যেতে হয় যে ভোট নেওয়ার জন্যে, তাকে ভোট পাওয়ার জন্যে, তাহলে হয়তো সেই জায়গায় কিছুটা আসতে পারে। তা আমরা তো যেই মাত্র আপনার আমাদের শেষ হয়েছে আপনার এই গণ অভ্যুত্থান, তারপরেই যখনই আমরা আপনার নতুন করে রাষ্ট্র কাঠামো পরিবর্তন সংস্কার শুরু করেছি, তখনই তো আপনার আমরা বিবাদ শুরু করেছি, তর্ক বিতর্ক শুরু করেছি। ভালো কথা, তর্ক বিতর্ক তো হবেই গণতান্ত্রিক মধ্যে, কিন্তু এমন জায়গায় যাচ্ছি মাঝে মাঝে যে জায়গায় গিয়ে হতাশা এসে যায়। আমাকে সাকি সাহেব বারবার বলছেন যে এমন কিছু বলবেন না যেটাতে হতাশা আসে। আমি হতাশাবাদী লোক কখনোই ছিলাম না, আমি হতাশ হতাশাবাদী হতেও চাই না, কিন্তু এটা তো সত্য কথা যে হতে হচ্ছে। আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, আমি যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য আপনার একটা সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন আপনার জনগণের যে বৈষম্য কমিয়ে আনতে চাই, তার আর্থিক বৈশিষ্ট্য বৈষম্য সবকে কমিয়ে আনতে চাই, তখন যদি আমি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং সেটাকে ডাইভার্ট করার চিন্তা করছে মানুষের চিন্তা ভাবনাগুলোকে, এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। আমাদের যেটা আমি মনে করি যে দায়িত্ব আমাদের, যারা আমরা লড়াই করেছি, লড়াই করছি, করে চলেছি, আমাদের দায়িত্ব হবে যে সত্যিকার অর্থেই জনগণের জন্য যেন আমরা আপনার জনগণ কথাটা আমার কাছে খুব ভেগ মনে হয়, কারণ কোন জনগণ, কারা, সেটা কি আপনার সালমান এফ রহমান নাকি আপনার কি এস আলম নাকি আপনার আমাদের কলিমুদ্দিন সলিমুদ্দিন, তাই না? তো এখানে ওই জায়গাগুলোতে আমাদের আসতে হবে, আলোচনা করতে। আমাদের এখানে একজন বিজ্ঞ অর্থনীতিবিদ আছেন, তিনি তারা কথা বলেছেন। বাস্তবতার প্রেক্ষিতে এই চেয়ারম্যান সাহেবরা যে কথা বললেন, সাধারণ মানুষরা যে কথা বলছে, ওই যে রিক্সাওয়ালা ভাইরা যারা প্রাণ দিয়েছে এইবার যুদ্ধে, যারা আপনার এই যে চালায় রিক্সা চালায় রাস্তায় দাঁড়িয়ে দুটো কথা বলে, তাদের কথাবার্তা শুনে যখন জনপ্রতিনিধিরা সত্যিকার অর্থেই জনগণের সমস্যার সমাধান করার জন্য আন্তরিক হবেন, আমি কিন্তু বলছি না যে পারবেন, আন্তরিক হবেন, সততার সঙ্গে করবেন, তখনই হয়তো আমরা কিছুটা ভালো পথ দেখতে পাবো। আমি কোনো তাত্ত্বিক আলোচনায় গেলাম না। আমাদের বীথিকা যে টু the point যে অ্যান্সারগুলো চেয়েছে, সে উত্তর দেওয়ার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। এটা আমার সিস্টেমের উপর নির্ভর করবে। আমি যদি একটা জনপ্রতিনিধিত্বমূলক করতে পারি, আমি যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি, সুষ্ঠু নির্বাচন করে আমি যদি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পার্লামেন্ট গঠন করতে পারি, তাহলে সেখানে আমি জনগণের কাছে জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা তৈরি করতে পারবো। সেটাই হবে আমাদের, আমি মনে করি আপাতত এটা একটা ভালো পথ বেরোবে, যেখানে গিয়ে আমি হয়তো কিছুটা সমস্যার সমাধান করতে পারবো। শিক্ষা, শিক্ষা শেষ, শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, স্বাস্থ্য শেষ হয়ে গেছে, এগুলোকে আপনাকে আবার নতুন করে গড়ে তোলার জন্য তো মানুষ লাগবে, সে মানুষগুলো তো তৈরি করতে হবে। আপনি সেক্রেটারিয়েটে সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারাই সবকিছু নির্ধারণ করেন। আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন, অনেক ক্ষেত্রে তারা অসহায়, অনেক ক্ষেত্রে তারা অসহায়। তারপরেও আমরা আশা করি যে তারা এতদিন যে চেষ্টা করেছেন, সেই চেষ্টাটা নিয়ে যারা সংস্কারের এই যে কমিশনগুলো আছে, তারা সবাই মিলে, আমরা সবাই মিলে একটা শুরু করতে পারি, যে শুরুটা দিয়ে আমরা একটা ভবিষ্যৎ একটা।
নিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সরকার পরিবর্তনের পর হচ্ছে গিয়ে তাদেরকে ট্যাগিং দিয়ে নতুন লোকজন বসাচ্ছে। ঠিক একই সময় যেখানে বিগত সতেরো বছরে যারা ফ্যাসিস্ট তৈরি করেছে আমলা, মন্ত্রী, প্রশাসনিক কর্মকর্তারা, তাদেরকে নিয়ে কিন্তু উপদেষ্টা পরিষদ চা খাচ্ছেন, বাজেট করছেন, পরিকল্পনা করছেন। তাহলে শুধু কি নিয়ম কি শুধু এই নিম্নবিত্ত মানুষদের নিয়ম কি শুধু এই নিম্নবিত্ত মানুষদের জন্য? আমরা একবার দেখেছিলাম অবৈধ রিক্সা যখন উচ্ছেদ চলছিল তখন একটা রিক্সাওয়ালা বলছিলেন, পারবেন তো স্যার শুধু আমগো লগেই। তাহলে কি এইটা কি বৈষম্য নেই? এটা কি নিরসন কবে হবে?
আমি তো সেই প্রশ্ন উত্তর কোনো কিছুই হবে না, একটা জোড়াতালি দিয়েও কোনো কিছু হবে না। একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য, লক্ষ্য, চিন্তা ভাবনা, তার থিওরি সবকিছু নিয়ে এগুতে হবে। সেখানে এই যে বিচ্ছিন্নভাবে একজন একজন কৃষকও তো আপনার মূল্য, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে, হচ্ছে না? আজকে যে কিছুক্ষণ আগে বললাম যে ঢাকা শহরে আপনার এই ব্যাটারি চালিত রিক্সা ভরে গিয়েছে, এরপরে চলা যাবে না। তো সে কেন? কারণ তার কর্ম নেই, কর্মসংস্থান নেই। তাকে বেঁচে থাকতে হলে তাকে ওই রিক্সাটা ওই রিক্সাটা চালিয়ে বেঁচে থাকতে হবে। সো গভর্নমেন্টকে সেই পলিসি আনতে হবে যে পলিসিগুলোতে আর বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হবে এবং একই সঙ্গে এই রাস্তাগুলোকে ঠিক করা সম্ভব হবে। এটাই হচ্ছে মূল কথা। এবং সব শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে আমাদের ঐক্যবদ্ধ থেকে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে, একটা দুর্নীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে আমাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য কাজ করতে হবে। বাংলাদেশের মানুষ পারে, বাংলাদেশের মানুষ বায়ান্নতে পেরেছে, বাংলাদেশের মানুষ উনসত্তরে পেরেছে, বাংলাদেশের মানুষ সত্তরে পেরেছে, একাত্তরে পেরেছে। তো সুতরাং না পারার কোনো কারণ নেই। আর যে সব শেষে যেটা পেরেছে এটা তো অভাবনীয়, অসাধারণ। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা পারবো, আমাদেরকে সেই সামনের দিকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য। আমাদের অনুষ্ঠান আমরা শেষ করছি। আমরা সকলে মিলে একটি বাস্তব প্রগতিশীল।